হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের রান্নাঘরের ট্যুর। এই ভিডিওটা অনেকেই চাইছিলে, তো আমার মা আমার জন্য একই খাবার রান্না করে, যেটা আমাদের বাড়িতে রান্না হয় সেটাই আমি খাই। সারা বছর আমি ওরকম সেদ্ধ নুন ছাড়া এইসব খেয়ে বেড়াই না। অনেকে ভাবে বডি বানানোর জন্য বোধহয় স্পেশাল কিছু খেতে হয়, তাই আমি তোমাদেরকে আজকে আমাদের রান্নাঘরের ট্যুরটা করাচ্ছি। দেখো মা কি রান্না করছে, আর যেগুলো মা বাবা খায় সেগুলো আমি খাই, আমাদের কোনো আলাদা সেরকমভাবে হয় না, সারা বছর এই একই রান্না হয়। কি করছো মা?
এই যে
কি কি রান্না করছো আজকে?
রুই মাছ, শাপলা,
শাপলা,
মাছের ডিম দিয়ে পুঁইশাকের পাতা দিয়ে একটা বড়া হবে, এর মধ্যে পেঁয়াজ রসুন আছে।
মাছের ডিম দিয়ে। আচ্ছা,
আর পুঁইশাকের এই যে একটা সবজি হবে পুঁইশাকের সব দিয়ে, এটা পুঁইশাকের পুঁইশাকের মধ্যে যাবে।
এইটা এইটা কি হবে? আচ্ছা,
এই যে মশলা আছে, সাদা সর্ষে, কালো সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা
হুম। আমাদের বাড়িতে আমাদের বাড়িতেও সবাই নর্মালি খায়, ওই রকম অত তেল মশলা দিয়ে কেউ খায় না, তাই জন্য সুবিধা হয় আমাদের।
সাদা।
মানে যে খাবারটা আমি খাই বাড়িতেও একই খাবার খায়, বাবা মা ভাই সবাই একই খাবার খায়।
এর মধ্যে মাছের ডিমও আছে।
মাছের ডিমও আছে। এটা এখন মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। আর আমার একটু ক্যামেরাটা একটু এখন একটুখানি অ্যাঙ্গেলে প্রবলেম আছে, তাই তোমাদের এরকম দেখাচ্ছি। তো মাছটা তেলের মধ্যে ছাড়া আছে, বুঝতেই পারছো, এইটুকুনি তেলই খাওয়া হয় আমাদের বাড়িতে, মানে এইটুকুনি তেলের মধ্যে সব রান্না হয়ে যাবে।
এটুকুনি তেলের মধ্যেই সব রান্না হয়ে যাবে, মানে মাছের ঝোলটা রান্না হয়ে যাবে।
তাই হুম তাই আমি আমিও খেতে পারি এই খাবারগুলো, আমারও কোনো প্রবলেম হয় না। আর এটা কি বলছিলাম এটা?
টমেটো মাছের ঝোলে পড়বে, একটুখানি আদা রসুন, এটা আদা রসুনই একটুখানি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, টমেটো,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ, টমেটো।
বাস। একটুখানি আলু দেবো, একটু আলু দেবো বাস। আর এর মধ্যে তো আলুই নেই, পুঁইশাকের পুঁইশাকের তরকারিতে আলুই নেই, খালি কচু, গাটি কচু, বরবটি, কুমড়ো, ঝিঙে, ব্যাস।
কিসের মধ্যে? পুঁই শাকের তরকারিতে পেঁয়াজ। আমাদের বাড়িতে একদম সিম্পল রান্না হয়, মানে বেশি হয়তো অনেকগুলো অনেক রকমের সবজি হয়, অনেক রকমের খাবার দাবার হয়, কিন্তু নর্মাল তেল নুন ঝাল।
কারা কারা শাপলা খেতে ভালোবাসে তোমরা শুভকে কমেন্টে জানিও।
শাপলাটাকে নুন দিয়ে প্রথমে মাখিয়ে রেখেছিলে?
না মাখাচ্ছি, এখন নরম করতে হবে, মাখিয়ে পুরো নরম করতে হবে এটাকে।
মাখাচ্ছ। অনেকে শাপলা মানে বুঝবে না, জানো? হ্যাঁ, শাপলা মানে অনেকে জানে না তো,
শাপলা যা খেতে খুব ভালো লাগে শাপলা, একটু কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভালো লাগে।
শাপলা অনেকে খায় না আবার। অনেকে অনেকে এই খায়, বেশিরভাগ সবাই ডায়েট নিয়ে বেশি বোঝে তো, শুধু ফ্যান্সি খাবার দাবার খায়।
আমার
আর এই ভিডিওটা আমার তোমাদেরকে দেখানো খুব দরকার ছিল। দেখো এখানে কোনো কিছু স্ক্রিপ্টেড না, কোনো কিছু আগে আগাম প্ল্যান করে নেওয়া নেই, যা আছে তোমাদের সামনে র অ্যান্ড রিয়েল, যেরকম আমি তোমাদের আগেও বলি সব ভিডিওতে, যে মা রান্না করছিল রান্নাঘরে নিয়ে আসলাম তোমাদের সামনে দেখাচ্ছি যে কি কি রান্না হচ্ছে আমাদের বাড়িতে। আর এটাই বেশিরভাগ সময় এরকমই রান্না হয়, আর এটা আমরা সবাই খাই। যে একটা বডি বিল্ডার আছে বাড়িতে, তার মানে তার জন্য সব আলাদা রান্না হচ্ছে আর বাড়ির লোকেদের জন্য আলাদা রান্না হচ্ছে, ওরকম ব্যাপার নেই। শুধুমাত্র যখন আমি ডায়েটে থাকি, যখন আমি কম্পিটিশনের দু মাস তিন মাস আগে সবকিছু আমাকে ক্যালোরিটাকে রেস্ট্রিক্ট করতে হয়, তখন গিয়ে আমার ক্যালোরি মেজারমেন্ট শুরু হয়। তারপর থেকে দু মাস থেকে তিন মাস, দু মাস থেকে তিন মাস শুধু ওই আমার ক্যালোরিটা মেজার করে কনজিউম করতে হয়, তখন সব আলাদা হয়।
দু মাস, দু মাস। হুম,
বাকি এই টাইমগুলোতে, নর্মাল টাইমগুলোতে নর্মাল যে ফিজিকটা এখন আমাকে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এই হাতে এগুলো রক্ত দিয়েছিলাম, আবার উল্টো পাল্টা কেউ কমেন্ট করো না। তো বাকি দিনগুলোতে নর্মাল এরকমই হয়। রান্না হয়ে গেছে মা?
এই তো হচ্ছে বাবা, হয়ে গেছে।
কি কি রান্না হলো?
এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, ঠিক আছে।
হুম, মাছের ঝোলটা লাল লাল লাগছে না? দেখো তোমাদের দেখাই।
ওই যে টমেটোটা, আরে বাবা টমেটোটা, টমেটোটা গ্রেট করে দিয়েছি তো, তারপর একটু জিরে বাটাও দিয়েছি, জিরে বাটাটা দেখানো হয়নি, একটু জিরে বাটাও দিয়েছি, মানে গুঁড়ো জিরে দিয়েছি, জিরে গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ, তো এটা একদমই আনহেলদি না, ঠিক আছে? এটা টমেটোর জন্য রেডনেসটা এসছে।
না, টমেটোটা গ্রেট করে দিয়েছি, আরো একটা টমেটো দিয়েছি। আর এই যে শাপলাটা হয়ে গেছে, তোর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু এখান থেকে তোর বাবাকে দিয়ে দিয়েছি।
দুটো শাপলাটা, আচ্ছা। আর
এই যে বড়াটা হয়ে গেছে, বড়াটাও তোর বাবাকে দিয়ে দিয়েছি, ভাইকেও খাবার দেওয়া হয়ে গেছে।
হুম,
এবার পুঁই শাকের তরকারিটা হচ্ছে, তোর বাবা, হ্যাঁ, এবার তোর বাবা দুটো ডিউটি যাবে, এই যে পুঁই শাকের তরকারিটা হচ্ছে, হচ্ছে।
পুঁই শাকের, পুঁই শাকের কি করেছো? আচ্ছা, তো এবার এটা, এটা দেখে সবাই হেলদি মনে হবে, পুঁই শাকের তরকারিটা দেখতে হেলদি, সবুজ সবুজ না? তো ব্যাস এটাই ছিল। চলো আজকের লাঞ্চ আমি করে নেবো এরপর, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর এটাই তোমাদেরকে বলার ছিল, আমাদের বাড়িতে নর্মালি রান্না হয়, যেটা আমরা সবাই মিলে খাই, আলাদা আলাদা কিছু হয় না ভাই, এরকম কোনো ব্যাপার নেই আলাদা খেলেই বডি হবে। দেখো এখন একটা নর্মাল ফিজিক আমি মেনটেন করছি, যেটা মেনটেন করার জন্য ওই বাড়ির খাবারই যথেষ্ট, যেটা বাবা মা সবাই খায় সেটা আমিও খাই। তুমি কিছু বলতে চাও মা?
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাঁটিয়ে ওয়ার্কআউট করো।
হ্যাঁ, আমার ডায়লগটা বলো তো। ফাটি ওয়ার্কআউট। চলো টাটা সবাই।